হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো নেই, তোমরা তো জানো আমার শরীরটা একদমই ভালো নেই, একদম শুয়ে থাকছি বা বসে থাকছি এরকম। তো মা আজকে আলমারিটা একটু গুছাতে বসলো। তা গুছাতে গুছাতে আমার ছোটোবেলাকার অনেক স্মৃতি বাইরে বেরিয়ে এলো, তোমাদেরকে আজকে শেয়ার করবো ওটাই, যে আমার ছোটোবেলাকার স্মৃতিগুলো। তো মা ওগুলো বের করছে, তারপরে চলো দেখবো কি আছে। স্নান টান করা হলো। দেখো তোমাদের দাদা ভাই বাজার নিয়ে এলো। কি বাজার নিয়ে এসছো? এক ঝোলা, এক ঝোলা মটরশুঁটি এক ঝোলা নিয়ে এসছো?
একদম এক ঝোলা মটরশুঁটি। হ্যাঁ,
হায় রে, কেন? খুব সস্তা নাকি?
বাজারে শেষ। না না না, বাজারে শেষ।
তাহলে কত করে
20 টাকা করে বলছিল, 15 টাকা পেলাম দিয়ে।
দিয়ে দিয়ে 60 টাকা দিয়ে নিয়ে এসছো?
4 কেজিতে 60 টাকা।
ও, আর ফুল আর
বড়টা বড়টা আনলাম ওটা, বুঝলে তো?
হ্যাঁ ঠিক আছে,
বাজার থেকে মটরশুঁটি আনতে না আনতেই ছাড়াতে বসে গেল।
ছাড়িয়ে রাখলে সুবিধা হয়। আর তুমি এত এক ঝোলা মটরশুঁটি এনেছো, এটা কি ফ্রিজে ঢুকবে বলো?
কেন? না না, ফ্রিজে তো ঢুকবে না।
আমার তো এমনি কোনো কাজ করছি না, মা আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না, তো বসে বসে থেকে ভালো লাগছে না, টাইম পাস হচ্ছে না, আরো মন খারাপ হচ্ছে, সেজন্য বসলে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তো সেটা হয়তো বসে বসে করো, বসে বসে করো।
তো যাই হোক, তো সেই জন্য আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি।
কেন, কি হবে? মটরশুঁটি কচুরি হবে?
খাবা?
বলছিলাম যে মটরশুঁটি কচুরি করবা।
এই জন্য আরো এনেছো না এতটা?
হুম হুম।
ঠিক আছে, তাহলে মটরশুঁটির কচুরি একদিন করতে হবে। কি করছো মা?
এই যে ডালটা ভাজছি, মুগের ডালটা কাঠখোলায় ভেজে নিচ্ছি, তাহলে সেন্টটা ভালো হয়।
ঠিক আছে, আমি হ্যাঁ
ভেজ ডাল হবে সব দিয়ে।
আমি মটরশুঁটিটা ছাড়াচ্ছি, ওটাও দিয়ে দিবা ভেজ ডালে, ভালো লাগবে।
ঠিক আছে, ও তো রেখেছি সব, টমেটো, গাজর, কপি,
টমেটো, গাজর, বিনস, কপি আর মটরশুঁটি দিবা। আর এটা কি করেছো? করলা। কি হবে রান্না?
করলা সেদ্ধ হবে, পেঁপে সেদ্ধ হয়েছে, আর শাক হয়েছে, পালং শাকের শীষ হয়েছে, আর এই যে বেগুন ভাজা হয়েছে।
বেগুন ভাজা।
আর কিছু হয়নি আজকে, তো বৃহস্পতিবার, নিরামিষ।
বেগুন ভাজা, তারপরে কি বললা আর?
ভেজ ডাল, করলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, পালং শাক শীষ।
পেঁপে সেদ্ধ আর পালং শীষ, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন একটু চাটনি হলে ভালো হতো সঙ্গে, তো চাটনিটা আমার এখন পেট কাটা, এখন না খাওয়াই ভালো, বেশি মিষ্টি জিনিস। ঠিক আছে, আমি তো বসে বসে থাকছি, ভালো লাগছে না, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ মা,
হ্যাঁ, ছাড়ি না,
তুমি তাহলে একদিন কচুরি বানিয়ে দিবা।
ঠিক আছে।
ঠিক আছে।
ওই দেখো তোমাদের দিদি ভাই
সম্পত্তি
ছোটবেলাকার সম্পত্তি নিয়ে আসছে।
কই?
এইদিকে বসি নাকি?
দেখো যেখানে হবে সুবিধা বসো। কই
চেয়ার খুলে দাওনি? চেয়ার
এ নাও, এটা চেটে নাও, নাও ওটা নাও। তো কি আছে বলো তো বন্ধুরা এখানে?
কি আছে বলো তো? শরীরটা ভালো নেই তো, কিছু ভালো লাগছে না, বসে থাকছি, বসে বসেই দিন কাটছে। আমিও দেখিনি। এ বাবা, এটা আমার সম্পত্তি না।
ওগুলো প্যাকেট, ওগুলো প্যাকেট রেখে দাও। ওটা প্যাকেট, ওটা
প্রথমেই দেখাই। কুচকে মুচকে একাকার হয়।
কই দেখাও, দেখতে পাচ্ছি না তো।
এটা আমার আঁকা না, এটা দেখে আমি এঁকেছিলাম, দাঁড়াও সেটা আছে, এটা দেখে। তার আগে দেখাই এটা। এই দেখো এটা, এটা একটা ছোট্ট বাচ্চা মেয়ে।
এটা ডেকেছিল ছোট্ট বাচ্চা মেয়ে।
ছটা পড়ছে নাকি?
না না, এই যে লেখাও আছে, কবে মৌমিতা সাহা লেখা আছে। ওটা হালকা পড়ছে, অত বোঝা যাচ্ছে না। ঠিক আছে, খুব সুন্দর বোঝা যাচ্ছে।
অনেকদিন আগে,
রেখে দাও একটা একটা করে।
বেশি কিছু নাই, সব হারিয়ে গেছে দেখছি, বুঝলা তো? তো এই দেখো, এটা একটা এঁকেছিলাম,
এই একটা কি ছিল, এখানেও লেখা আছে মৌমিতা সাহা, সব নাম দেওয়া আছে, কিন্তু ডেটটা লেখা নাই।
ডেট লেখা নেই, অনেক আগেকার দেখে বুঝতে পারছো হলুদ হয়ে গেছে।
আলমারির তলাতে কোথায় ভরা ছিল, খুঁজে খুঁজে বের করলো আজকে মা।
না, মা পরিষ্কার করতে গিয়ে পেলো, রেখে দিয়েছে মা।
ও আচ্ছা,
এইটা কে এটা আমি বলবো না, কে এটা তোমরাই কমেন্ট করে বলো।
চলো পরেরটা। এটা কমেন্ট করে বলতে হবে। হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ, এটা বলবো না কে, এটা তোমরা কমেন্ট করে বলো এটা কে। বুঝতে পারছো কি?
চলো, হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো করে দেখা যাচ্ছে।
ভালো করে দেখে নাও।
বা পরেরটা দেখাও।
সব ছোট ছোট কিভাবে এঁকেছিলাম। এটা একটা আঁকা আছে,
চাষি চাষ করে, এই পিছনটা দেখাচ্ছ কেন?
দেখো কিরকম হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, চাষি চাষ করে আনন্দে মাঠে, তো সেই একটা ছবি।
তারপরে এইটা একটা, এইটা একটা
এটা হচ্ছে কি পাখিটা?
ইগল।
তারপর
এটা তুমি।
হ্যাঁ, আমি এটা এত জাম্বুবান ছিলাম আমি।
হ্যাঁ, মনে হচ্ছে না তুমি অনেকটা, তোমাকে একটা জাঙ্গিয়া পরে দিলে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আচ্ছা, পরেরটা দেখাও।
মানে আমি বসে থাকতাম, কখন কি পেজ একটা পেতাম হাতের সামনে আঁকতে লাগতাম। মানে আমার আঁকাতে এতটাই নেশা যে বলার নেই, এতটাই নেশা। আমার গোটা আগেকার খাতাগুলো দেখবে তো শুধু চোখ আর নাক আর ঠোঁটে ভর্তি।
যখন স্কুলে কলেজে পড়তো প্রত্যেকটা খাতা পাতাতে খালি ঠোঁট আর চোখ। আর হয়েছে।
এই যে এটা একটা, এটার সালও লেখা আছে মনে হচ্ছে নিচে, 10 সাল।
এটা কি, এটা কি, এটা? হ্যাঁ দেখি সালটা হচ্ছে 4/6/2010 সাল। হ্যাঁ মানে এটা গাছে ঝুলছে নাকি এইভাবে?
হ্যাঁ,
কি করছে, গাছ ভাঙছে না কি করবে?
গাছে ধরে ঝুলছে।
ও ঝুলন্ত গাছ, সরি ঝুলন্ত মানুষ গাছের মধ্যে।
আর এটা এমনি এঁকেছিলাম, এটা অনেক ছোট দৌড়েছি
এই, এটা কই? এটা ডেট আছে, সেটে গেছে নাকি?
না।
টানো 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 একটু করে টানো, কিচ্ছু হবে না, ছিঁড়বে না, ছিঁড়বে না, টানো আস্তে করে।
হ্যাঁ, মা ছিঁড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে।
কি অবস্থা। মানে আমি দেখালাম যে ভালো না পচা,
ওটা ভালো করে দেখা, ওটা এটা পচা এই জন্য দেখাচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনেক ছোটবেলায়।
তারপর এই একটা ক্রন্দনরত বাচ্চা নাকি
না না, চিৎকার করছে রাগে,
রাগে চিৎকার করছে? হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেছে ছবিগুলো,
জং পড়ে গেছে নাকি, নাকি উই ধরেছে, উই এগুলো নাকি
ছবির মধ্যে কি না যাই হোক কিছু লেগে আছে। সব পেন্সিল দিয়ে, পেন্সিল আঁকা, কালার নয় একটাও, সব পেন্সিল দিয়ে আঁকা।
কি অবস্থা। হ্যাঁ, পেন্সিলের আঁকাগুলোই বেশি আছে দেখছি, কালার ছবিগুলো কই। আর এই দেখো একটা আঁকতে আঁকতে ছেড়ে দিয়েছি, একটা বুড়ি ঠাকুমা, থুত্তরি বুড়ি।
এটা একটা থুত্থুরি বুড়ি এটা। ওকে নেক্সট, নেক্সট কি আছে?
এটা এটা একটা এঁকেছিলাম, একটা মেয়ে।
এই দেখো পাশে চোখ, চোখ আঁকা আছে আর এইভাবে এঁকেছে।
তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কোন ছবিটা ভালো লাগলো, আর ওই ছবিটা কার সেটাও বলো, আর কোন ছবিটা ভালো লাগলো সেটাও বলো।
আচ্ছা এটা কে?
এটা একটা মেয়ে, এগুলো অনেক ছোটবেলাতে আঁকাতেও যেমন আঁকতাম এঁকে দিতাম, এরকম একটা ব্যাপার তখন।
আচ্ছা আচ্ছা। আর এইবার একটা চমক ছবি আসছে, সেটা হচ্ছে এই যে
এইটা
এটা, এটা হচ্ছে, হ্যাঁ এটা খুব সুন্দর হচ্ছে মনে হচ্ছে।
এটা ভালো, ছাগলের বাচ্চাটা সুন্দর।
খুব ভালো হয়েছে। চলো দেখি তো
কোন ছবিটা ভালো লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আমি বলবো।
বন্ধুদের কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানাবে।
হ্যাঁ, আর এই যে এই ছবিটা দেখলে না, এই ছবিটা বললাম না দেখে দেখ,
হ্যাঁ এটা ছিল বইয়ের ছবি, ওইটা দেখে ও এইটা এঁকেছে।
এইটা আমি এঁকেছি, তো দেখে এঁকেছিলাম,
তো পাশাপাশি দুটোই আছে, তোমরা দেখে নাও। তো চলো।
চেষ্টা করেছি বইটার মতোই আঁকার।
হ্যাঁ
এটা পেছনে এটা একটা আছে, এটা বইয়েরই পাতা এটা।
আচ্ছা
আর এটা আমার আর্ট পেপার, ছেঁড়া আর্ট পেপার।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
তো এরপরে কি আছে?
এই যে একটা কালার ছবি পেয়েছি একটু,
এটা একটা কালার ছবি। হ্যাঁ, এটা কি কাঠের একটা ঢপ, কাঠের ঢপ একটা ভাঙা কিছু হাঁড়ি টাড়ি মনে হচ্ছে, আর একটা ওভেন, সেই চুল্লি, উনুন উনুন হাতে বানানো কুজো কলসি, এসব দিয়ে একটা সুন্দর আঁকা আছে এটা।
কাঠের একটা, হ্যাঁ ঢপ, ভাঙা হাঁড়ি, উনুন উনুন, আর ওটা কুজো না কি বলে ওটা, নাকি কলসি,
স্টিল লাইফ এটা।
হ্যাঁ, আর একটা
তারপরে এটা একটা আছে,
এই একটা ছবি, এটা দিয়ে একটা আমাদের দেশের দারিদ্রতার একটা বার্তা দেওয়া হয়েছে, যেখানে মানুষ, দরিদ্র মানুষের এতই কষ্ট যে কী করবো, কিন্তু সে নিজে না খেয়েও একটা পথচারী একটা কুকুরকে দিচ্ছে খেতে, দিয়ে ও খাচ্ছে, ও খাচ্ছে একসাথে।
দুটো অসহায়ই একসাথে খাচ্ছে, দুজন অসহায়ই একসাথে খাচ্ছে।
খুবই প্যাথেটিক ছবি এটা।
এই কৃষ্ণটা দেখাও,
হ্যাঁ,
এটা এটা আগে ইসের দিন দেখিয়েছে।
কৃষ্ণটা দেখাও, দেখাও ভালো করে দেখাও।
ও এই যে এইটা ওর একটা বড় ছবি, কালার ছবি, এটা রাধা কৃষ্ণ ছবি।
হ্যাঁ, এটা ভালো করে দেখা,
এটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও বন্ধুরা।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ
কৃষ্ণটা দেখাও, ওপরের কৃষ্ণটা।
হ্যাঁ, ওটা কৃষ্ণটা দেখানো আছে, তবু আজকে আবার দেখাবো।
ওটা তো আগেই আঁকা আছে এই কৃষ্ণটা, এটা তো আগে দেখানো হয়েছিল।
ভালো করে দেখো, মুখটা দেখাও।
এই যে এইটা দেখানো হয়েছিল আগে, তো আবার আজকে এটা দেখানো হলো।
হ্যাঁ,
এরপরে কি আছে?
এটা একটা আছে, চাষ করছে মা।
এই যে মানে মা চাষ করছে বাচ্চাকে পিঠে বেঁধে নিয়ে, আর বাচ্চাটা পিছনে বসে বসে গিলগিল করে হাসছে।
খিলখিল করে হাসছে। আর এটা কিছু না, এটা একটা আমি শোপিস আঁকতে আঁকতে ছেড়ে দিয়েছি,
শোপিস দেখি দেখি কেমন হয়েছে এটা। না না, এটা তো মনে হচ্ছে ভালোটা।
আঁকতে আঁকতে ছেড়ে দিয়েছিলাম। এটা কাঠের একটা শোপিসের মতো একটা আঁকছিলাম এটা। আর এইটা দেখো, এটা ভ্যালেন্টাইন, এটা কালকের জন্য উপযুক্ত, 14ই ফেব্রুয়ারির জন্য উপযুক্ত।
আর একদম একদম এটা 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 তোমাদের দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা তোমাদের দিদি ভাই যখন তোমার দিদি ভাইয়ের সাথে আমার যখন প্রেম ছিল তখন ও কল্পনা করে এটা এঁকেছিল, দিয়ে আমাকে বলছিল যে চলো মানে আমরা এইভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে বসে আছি।
এটা কি ভিক্টোরিয়া মেমোরিয়াল না? এটা মেমোরিয়াল ভিক্টোরিয়া না? ভিক্টোরিয়া মেমোরিয়াল। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, গল্প করছি।
হ্যাঁ, তো আজকে
ও এটা এটা দেখো 11 সালের ছবিটা লেখা আছে সাইডে,
ওই ও পাশে লেখা আছে 24/7/2011।
মানে কত দিন বাপরে, তাহলে 14 বছর আগেকার ছবি এটা। তো যাই হোক,
ওই 11-12 সালে তুমি তো লাস্ট এঁকেছিলে, তারপরে তো আর তুমি আঁকোনি।
হ্যাঁ তো ঠিক আছে, তোমাদের আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কিন্তু তার আগে তোমাদেরকে একটাই কথা, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কিন্তু কোনটা সব থেকে ভালো লাগলো। আমার পুরোনো স্মৃতি মা সব রেখে দিয়েছে ই করে করে জুগিয়ে জুগিয়ে। তো ঠিক আছে, টাটা, বাই বাই।